আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছে? দেশের পরিস্থিতি খুব খারাপ, প্রচণ্ড গরম, বুঝছেন? কাপড় চোপড় যা দেখতেছেন সব ভিজা গেছে, কোনো জায়গায় শুকনা নাই, ঠিক আছে? সব পুরোটা ভিজে গেছে। এত গরম আর এত তাপ। আসেন, বিদেশ আসেন, দেখেন, কাজ করেন, টাকা কামানো কত কষ্ট। শরীরের ঘাম দা গোসল দিতে হয়, মানে রক্ত দিয়া। এত অবস্থা খারাপ পুরোটাই। আপনারা হয়তো দেখা যাইতেছে যে চিপি দিলে সাড়ে তিন পানি পড়বো, চিপি দিলে, ঠিক আছে? চিপ দিলে এক গ্লাস পানি বেরোবো। এই হলো বিদেশের পরিস্থিতি। এত সুন্দর কাজ কাম, কাজ কাম। বিদেশ আইলে এটা, কাজ করলে এটা, রুমে হয়ে থাকলে ওটা, রুমে বয়ে থাকলে ওটা, ঠিক আছে? ঘুম পারলে ওটা, খাইলে ওটা, টেকা আর টেকা খালি। হাই রে টেকারি, টাকার জন্য বিদেশ, টাকার জন্য ফ্যামিলি বাড়িঘর ছেড়ে দিয়ে চলে আসে প্রবাসে। ওই কিরে কিরে মধু মধু, রাস্তা পারাই নেই, হাইওয়ে পার হইতেছি রাস্তা। এই হলো অবস্থা। আমি এখন সিগন্যালে আছি, এটা হলো সিগন্যাল। পুরাটাই সিগন্যাল। রাস্তা পার হই। এই হলো অবস্থা, এই হলো পরিস্থিতি, আর এই হলো ব্যবস্থা। জীবন শেষ। টাকা কামাই, সুখ একদিন হবে, দুই দিন আগে আর দুই দিন পরে। টাকা না কামাইলে তার সুখ শান্তি নাই। সুখও আসবে, শান্তিও আসবে। মানুষে গাড়ি থুইছে, আর খালি সাইকেল যাওয়ার না রাস্তাও নাই। এলো অবস্থা মানুষের। ও কিন্তু জানায় না, আমরা তো প্রতিদিনই যাই আসি, রাস্তা ব্লক, এই হলো অবস্থা। কথা কোনে ভালো করে শোনেন জানি আপনারা সবাই, ঠিক আছে? কি করবো, মাথা নষ্ট। এবারকার বছরের মধ্যে আজকে হলো শ্রেষ্ঠ গরম এবারকার বছরে। এত গরম, এত গরম।